WhatsApp-এ last seen আপনি কিভাবে দেখবেন বা যদি কেউ WhatsApp-এর মধ্যে অনলাইন থাকে তাকে আপনি কিভাবে দেখবেন আজকের ভিডিওতে দেখাবো। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পারবেন যে সে আসলে অনলাইন আছে কি না বা লাস্ট সে কখন আর কি অনলাইনে এসেছিলো সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। তার জন্য কী করতে হবে, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদেরকে পুরোপুরি দেখতে হবে। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করি এবং দেখাই যে আপনারা কীভাবে এই কাজটুকু করবেন। আচ্ছা, এই কাজটা করার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের WhatsApp-এ। তো চলে আসছে এখান থেকে আমাদের ফোনের সিম্পলি WhatsApp অ্যাপটিকে জাস্ট ক্লিক করে আমি ওপেন করছি। তো আপনিও ওপেন করবেন। দেখুন ওপেন করলাম। তো WhatsApp-টা অন করার পর কি করবেন, আপনি যাকে দেখতে যাচ্ছেন যে সে অনলাইন আছে কি না, আপনি তার প্রোফাইলটা সিলেক্ট করুন বা সে কখন লাস্ট সিন এসেছিলো সবই দেখতে পাবেন। তার জন্য কী করতে হবে আপনাকে, আপনি তার প্রোফাইলটাকে একবার জাস্ট ক্লিক করবেন। তো সাপোজ মনে করুন এখান থেকে একটা আমি প্রোফাইলকে সিলেক্ট করে নিই। সাপোজ মনে করুন এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আমি সিম্পলি আমি জাস্ট এর উপরে একটা ক্লিক করে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলটা সিম্পলি আমি ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এই জায়গায় সেখানটায় দেখবেন দেখতে পাচ্ছেন এই যেখানে শো করছে লাস্ট কিন্তু সে অনলাইন ছিল তিনটে তেইশ পিএম, মানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে তেইশে কিন্তু সে অনলাইন ছিল। এবং যদি সে অনলাইন থাকে তাহলে দেখতে পাবেন গাইস এখানটাতেই এই যে এই টাইমের জায়গায় কিন্তু এখানে অনলাইন বলে লেখা থাকবে। তো আপনারা কিন্তু এভাবেই বুঝতে পারবেন যে সে আসলে কখন অনলাইন ছিল বা অনলাইন আছে কিনা। আমি আরেকটা প্রোফাইলকে নিয়ে দেখাই। সাপোজ আমি এটাই ক্লিক করলাম, দেখুন এখানে দেখা যাচ্ছে সেমভাবে দেখতে পাচ্ছেন এই যে এই কিন্তু এসেছিলো অনলাইন, দেখতে পাচ্ছেন গাইস এই যে দেখতে পাচ্ছেন আটটা দশ এম, মানে কাল রাতে কিন্তু সে অনলাইন ছিল, এখন কিন্তু আজকে এ অনলাইনে হয়নি। যদি অনলাইন থাকতো তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন এখানটাতে কিন্তু অনলাইন বলে লেখা থাকতো। তো গাইস এভাবেই কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আসলে সে লাস্ট কখন অনলাইন এসেছিলো বা অনলাইনে আছে কিনা। এভাবেই কিন্তু চেক করতে হয়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।